একালের শ্রেষ্ঠ দায়ীদের মধ্যে একজন আমির হামজা, মাওলানা আমির হামজা মুফাসসির। একমাত্র আমির হামজাই কিন্তু মানাহিজুত তাফসির অনুযায়ী তাফসির করে, আর বাকি আলেমরা তাফসির আমি দেখছি মানাহিজুত তাফসির অবলম্বন করে না। আপনারা রাগ করেন না কিন্তু, উনি আল কোরআনের ছাত্র হিসাবে ওনার গুণকীর্তন গাইছি এমনটি না। আপনারা জানেন যে আল উলুমুল্লাতি ইয়াহতাজু ইলাইহাল মুফাসসির, কয়টা এলেম আছে? সতেরোটা এলেম হইলে একটা মুফাসসির তাফসির করতে পারে। সর্বপ্রথম আইয়াতাকাল্লামা বিল লুগা আল আরাবিয়্যা, আয়াস্তাতিআ বিল মুকালামাতি বিল লুগা আল আরাবিয়্যা, আরবি ভাষায় কথাবার্তা বলার শক্তি থাকতে হইব, নাহলে কিসের মুফাসসির হইব? আর সতেরো নম্বর এলেমটা হইতে হইব আইয়াকুনা লাহু ইলমান লাদুনিয়া, তার অন্তর্জ্ঞান থাকতে হবে। আর বাকি পনেরোটার কথা আজকে বলবো না, আরেকদিন বলবো। এই জ্ঞান থাকলে কিন্তু তাফসীর করা যাবে, নাহলে তাফসীর। আর এখন তো কথায় কথায় বলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির, বিশিষ্ট কোরআন বিশেষজ্ঞ। আমি আবার অন্য প্রসঙ্গে চলে গেছি, আপনার মাইন্ড করবেন। আমি যখন ছোটকালে স্কুলে পড়ি তখন একজন ওয়াইজ ছিলেন, মাওলানা নুরুল ইসলাম জিহাদি সাহেব তার নাম। তিনি ওয়াজ করলে এমন ওয়াজ করতেন উনি প্রতিষ্ঠানে গিয়ে, ওনারা আমরা নিত প্রতিষ্ঠানে, কারণ উনি ওয়াজ করলে মহিলারা এই ডিমে তা দেওয়া মুরগি এবং ডিম শুদ্ধ দান করে ফেলত। মানে মুরগি ডিম তা দিতেছে বাচ্চা দেওয়ার জন্য, ওর ওয়াজে কনভিন্স হয়ে ওই গ্রামের মহিলারা ও ডিম আর মুরগি শুদ্ধ দান করে দিত আল্লাহর ওয়াজে। এত প্রভাব ছিল। আবার অনেক সময় দেখেন সুর দিয়ে যখন ওয়াজ করে তখন তো যদি অপ্রাসঙ্গিক কথাও হয় তাহলেও সেখানে সাধারণ মানুষ ভয় পায়। আর আমাদের দেশে ওয়াজ যারা করে তাদের প্রতি আমার একটা অনুরোধ আছে, ওয়াজ করতে হলে সর্বপ্রথম আপনাকে সুখবর দিয়া বাশারত দিয়া ওয়াজ করতে হবে। আর কিছু দুঃখজনক ঘটনা যদি আপনি বলতে হয় তাহলে সেটা অন্তর্বিশ্বাসী। এটা পৃথিবীর রিক্রিয়েশনের একটা নিয়ম। আপনারা সিনেমা দেখেছেন কিনা? আর সিনেমা মানে কি এসব প্রচলিত সিনেমা না, ইসলামী সিনেমাও দেখেছেন আপনারা। সেই সিনেমার মধ্যে প্রথম পনেরো দেড় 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 ঘন্টা থাকে আনন্দ উল্লাস রোমাঞ্চ, আর দেড় ঘন্টা থাকে বেদনা। ঠিক ওয়াইজিংটা কিন্তু যাইয়ে যদি সূরা আমার বর্ণনা যায়, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত। যদি কিয়ামতের বর্ণনা দিয়া প্রথমে ওয়াজ শুরু করে, টাকা তো দেবেই না হুজুরে, আর জীবনে হুজুরের শ্রোতা হবে না। কিন্তু প্রথম আপনাকে বাশারাত দিতে হবে, সুখবর দিতে হবে, রোমান্স থাকতে হবে। সেই সব জুলেখার কাহিনী পড়তে পারেন, অনেক কিছু করতে পারেন যেগুলো মানুষকে উদ্বুদ্ধ করে প্রকৃতির প্রতি, স্রষ্টার প্রতি এবং দিনের প্রতি, ধর্মের প্রতি। যাক, আমি সে ফিরে আসি ইসলামী ইউনিভার্সিটি। সেই উদ্দেশ্য সাধন হলো না, কারণ পৃথিবীতে যদি কোনো ভ্রাম্যমাণ বিশ্ববিদ্যালয় থাকে, মোবাইল ইউনিভার্সিটি, তাহলে একটাই আছে, সেটা হলো ইসলামী ইউনিভার্সিটি। বলে কেন? আপনারা বিশ্ববিদ্যালয়ের এক ইনস্টিটিউট সম্পর্কে আপনাদের জ্ঞান আছে। এখনো একটা লেখা আছে, বাংলাদেশে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। সরকার যখন খুশি যেখানে প্রজ্ঞাপনের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত করতে পারিবেন। তার মানে ইসলামী বিশ্ববিদ্যালয় এখনো কোনো কোনো জায়গায় হিজরত করার সম্ভাবনা রয়ে গেছে আইনগতভাবে। কেন? এটার কারণ একটাই, যেখানে ইসলাম আছে সেখানে ভেজাল। ব্রিটিশরাও দিয়েছে, মোগলরাও দিয়েছে, পাকিস্তানিরাও দিয়ে গেছে, ভেজাল লাগিয়ে গেছেন যেখানে ইসলাম আছে। কারণ শান্তিতে থাকতে দেবে না আমাদেরকে।